আমরা জুলাই পর্মুত্থান উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি যে কর্মসূচিগুলো কথা চিন্তা করেছি তার উল্লেখ করছি আমাদের পহেলা জুলাই থেকে তিরিশ জুলাই পর্যন্ত আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আমাদের চৌষট্টিটা জেলায় জুলাই পদযাত্রা হবে আমরা এই পদযাত্রার নাম দিয়েছি দেশ করতে জুলাই পদযাত্রা আমরা পয়লা জুলাই শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে এই পদযাত্রাটি শুরু হবে এটি ক্রমান্বয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা প্রদক্ষিণ করবে আমরা চৌষট্টি জেলায় যাব আমরা শহীদ পরিবারদের কাছে যাব শহীদের কবর জিয়ারত করব আহত যোদ্ধাদের সাথে কথা বলবো এবং অভ্যুত্থানকারী এবং বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা যারা রয়েছেন তাদের সাথে কথা বলব তাদের যে আকাঙ্ক্ষা ছিল জুলাই নিয়ে সেই আকাঙ্ক্ষার কথা আমরা শুনবো বলে মানুষের কাছে যায় যেতে এবং জুলাইকে মানুষের কাছে গিয়ে সাধারণ মানুষের সাথে মিলে স্মরণ করতেই এই কর্মসূচিটি আমরা আমি আবার বলছি আমরা পয়লা জুলাই থেকে তিরিশে জুলাই পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের অভ্যন্তানের যে নেতৃবৃন্দ সকলেই একসাথে এই পদযাত্রাটি শুরু করবে এবং সারাদেশ পদক্ষেপ করে ঢাকায় ফিরবে ফলে আমরা এই জুলাই গণপথরের পরে যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা বলেছিলাম নতুন বাংলাদেশ বাংলাদেশ টু পয়েন্ট জিরো আমরা মনে করি সেই বাংলাদেশ বিনির্মাণের কাজ রাষ্ট্র পুনর্গঠনের কাজটি এখনও চলমান ফলে সেই দেশ গড়ার লক্ষ্যে দেশ গড়তে জুলাই পদযাত্রা এটি আমাদের ট্যাগলাইন এর মধ্যে আমরা ষোলোই জুলাই যেদিন শহীদ আবু সাইদ শহীদ হন এই জুলাই গণপথরের প্রথম শহীদ এবং তার শহীদ হওয়ার মধ্য দিয়েই আমাদের যে জুলাই গণমুদ্ধ শহীদের যে মিছিল সেই মিছিলটি আসলে শুরু হয়েছে ফলে সেই দিনকে আমরা বৈষম্য বিরোধী শহীদ দিবস হিসেবে পালন করব এবং সারা দেশে শহীদের জন্য দোয়া মাহফিল এবং স্মরণসভা অনুষ্ঠিত হবে বিরোধী শহীদ দিবস ষোলোই জুলাই আমরা তেসরা আগস্ট জানতেন তেসেরো আগস্ট শহীদ মিনারে প্রেন্সিপাল বিরুদ্ধে এক দফা দিবস ঘোষণা হয়েছিল আমরা এই বছর তেসরো আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ইস্তেহার পাঠ কর্মসূচি অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে জুলাই ঘোষণাপত্র যেটি সরকারের দেওয়ার কথা ছিল আমেরিক্ষিত আন্দোলনের অবিরক্ষিতায় তিরিশ কার্য দিবস বলা হয়েছিল সেই তিরিশ কার্য দিবস পার হয়ে গিয়েছে কিন্তু সরকার কোন ধরনের উদ্যোগ আমরা দেখিনি এই জুলাই ঘোষণাপত্রের দাবিটি ছিল যারা অভ্যুত্থানকারী ছাত্র নেতৃত্ব তাদের পক্ষ থেকে যে জুলাই এসেছিল ঐতিহাসিক প্রেক্ষাপট সাংবিধানিক স্বীকৃতি শহীদদের মর্যাদা ইত্যাদি নিশ্চিত করার জন্য আমাদের এই জুলাই ঘোষণাপত্রটি প্রয়োজন